নোয়াখালী কবিরহাট থানা, ধানসিঁড়ি ইউনিয়ন, জনতার বাজার। এইখানে আমরা আরও একটি থাই গ্লাসের কাজ শেষ করলাম। বর্তমান বাজারে থাই গ্লাসের রেটটা কেমন, কত টাকা স্কোয়ার ফুট খরচ হয় প্রতি স্কোয়ার ফুট, মজুরি সহ অল কমপ্লিট, এই সব কিছু নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে একটি কথা না বললেই নয়, দেখুন একটু ফিনিশিংটা। প্রতিটা কাজ যদি নিজের মনে করে করা যায় তাহলে কিন্তু সেই কাজটা সুন্দর হয়, সেই কাজ যেই করুক। আমরা একটা নিখুঁত ফিনিশিং নিয়ে আসার চেষ্টা করেছি। অনেক সময় প্লাস্টার আপ ডাউন থাকে, এক সুতা দুই সুতা। আমরা নিজেদের দক্ষতায় সুন্দর করে করার চেষ্টা করেছি যেন বাইরে থেকে পিঁপড়া এবং পানি ভিতরে প্রবেশ করতে না পারে, এবং কাজ শেষে আমরা সুন্দর করে সিলিকন গাম দিয়ে চারদিকে আটকিয়ে দিই যেন পিঁপড়া পানি ভিতরে প্রবেশ করতে না পারে। এটা হচ্ছে কাজের একটা সৌন্দর্য। প্রিয় দর্শক, এখানে যে জানালাটা আছে এটা হচ্ছে সাড়ে চার ফুট বাই পাঁচ ফুট একটি জানালা, যেটার স্কোয়ার ফিট আসে সাড়ে বাইশ স্কোয়ার ফুট। প্রতি স্কোয়ার ফুট চারশো সত্তর টাকা। চুনহুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম, কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, নাসির কোম্পানির original six milli green mercury glass. এই সমস্ত জিনিসপত্র একদম অ্যাকুরেটভাবে আমরা যখন আপনার বাসায় নিয়ে গিয়ে আপনার চোখের সামনে কাজ করে দিয়ে আসবো, তার থেকে আর ভালো কি হতে পারে? এটা হচ্ছে আমাদের কাজের সিস্টেম। তো প্রিয় দর্শক, এখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে চুনহুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম। একদম থিকনেস থাকবে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি, সঠিক একদম সলিড এ গ্রেড। এবং এই জানালায় যে হুইল ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে কাই কোম্পানির ম্যাটেক্স চাকা ব্যবহার করা হয়েছে। এই জন্য দেখা যায় যে পাল্লাগুলো স্মুথলি চলাচল করবে, কোনো রকম সমস্যা হবে না। অনেক সময় দেখা যায় যে থাই জানালা কিন্তু অনেক জোরে জোরে ধাক্কা দিয়ে এদিক ওদিক সরাইতে হয়, এরকম সিস্টেম আমাদের এখানে না। পাল্লাগুলো এক আঙুল দিয়েও যদি আপনি ধাক্কা দেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে চলাচল করবে। তো প্রিয় দর্শক, সমগ্র বাংলাদেশ থেকে আমরা থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। আমাদের সাথে যে কোনো সময় যে কোনো জায়গায় থেকে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, কিছু বিষয় আপনাদেরকে আমি বলি। একটি জানালায় যে সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়, outer side, outer top, outer bottom, shutter lock, shutter interlock, shutter top, shutter bottom, প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের থিকনেস হতে হবে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। এবং জানালায় যে লকগুলো ব্যবহার করতে হবে সেই লকগুলো অবশ্যই কিন্তু কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক হতে হবে, যেন এই লকটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এটাই আমরা করে থাকি। একদম সর্বোচ্চ ভালো মানের লক কিন্তু কাই প্রিমিয়াম বক্স লক, এইগুলো দিয়ে আমরা কাজ করে থাকি। এবং জানালার ভিতরে বাইরে যদি লক্ষ্য করেন একদম নিখুঁত ফিনিশিং আনার চেষ্টা করেছি, ইনশাল্লাহ আমরা পেরেছি। আমরা কথা দিয়েছিলাম যে কাজটা সুন্দর করে করব, আমরা ইনশাল্লাহ করেছি। তো প্রিয় দর্শক, যারা দেশের বাইরে আছেন, সুন্দর করে কাজ করায় নিতে চান, মনের মতো করে কাজ করায় নিতে চান সততার সাথে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি কারোর কোনো রকম আইডিয়া প্রয়োজন হয়, বিস্তারিত আলোচনা করতে পারেন, কিভাবে কাজটা করলে ভালো। প্রতারিত হবার এখানে কোনো রকম সুযোগ নেই, যেহেতু সমস্ত মালামাল আপনার বাসায় যাচ্ছে, আপনি সবগুলো নিজে দেখছেন, অপরকে দিয়ে দেখাচ্ছেন, এখানে প্রতারিত হবার কোনো রকম সুযোগ নেই। তো এটাই হচ্ছে ভালো মানের কাজ পাওয়ার একটা উন্নত মাধ্যম, যে আপনার কাজ আপনার চোখের সামনে আপনার বাসায় নিয়ে গিয়ে কেউ করে দিচ্ছে। এটা হচ্ছে সঠিক কাজ পাওয়ার একটা উন্নত মাধ্যম।
তো প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, যারা সুন্দর করে কাজ করা নিতে চান, যোগাযোগ করবেন। দেশের ভিতর থেকে যে কেউ যে কোনো সময় কল করতে পারেন, আমরা আপনাদের কাজ করে দিব।